এই কাজটি উম্মতের কাজ কাজটি দলের কাজ সু আয় লোকমানের মধ্যে এসে আল্লাহ পাকে আল্লাহ্পা বলছেন কাজটি হল বেকাশ সুরায় লোকমান হদরতের লোকমান হাকিম তার ছেলেকে নাসিহত করছে এই নসিহাদ আল্লাহর কাছে তো পছন্দ হয়েছে पिता তার ছেলেকে উপদেশ দিয়েছেন উপদেশগুলি আল্লাহর কাছে এত পছন্দ হলো যে লোকমান হযরত লোকমানের नसीहत আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে কোট করে লোকমানকে চিরন্তন করে দিলেন সুবহানাল্লাহ বিহামদি কি উপদেশ দিলেন তার ছেলেকে তিনি হযরত লোকমান তার ছেলেকে ডেকে বললেন ইয়া বুনাইয়া أقِمِ الصلاة وأمر بالمعروف وأنهَ عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور يا بنية. يا قلت لك شنطة أقِمِ الصلاة سلكيت وتعذر قلت لك ইয়া এমনি বললেন না হ্যাঁ আমার ছেলে তা না বলে তিনি আদর করে ডাকলেন ইয়া বুনাইয়া হে আমার কলিজার টুকরা সন্তান হে আমার নয়নের পুতুলি সন্তান যারা দাওয়াত দেন দায়ীদেরকে শিখাবার জন্য এই সব কথা কোরআন শরীফ আল্লাহ পাক রেখেছেন কিভাবে দাওয়াত দিতে হবে মিষ্টি মিষ্টি ভাবে দাওয়াত দাও মানুষকে উদউ ইলা সাবিলে রাব্বিকা বিল হিকমতি ওয়াল মাউইজাতিল হাসানা সুন্দর করে মিষ্টি মিষ্টি করে মানুষকে দ্বীনের দিকে দাওয়াত দাও যখন কোন ভাবে দাওয়াত দিতে হবে মিষ্টি মিষ্টিভাবে দাওয়াত দাও মানুষকে উদরু ইলা সাবিরে রব্বী কাবিল হেকমাতি ওয়াল মাও ইজ হাসানা সুন্দর করে মিষ্টি মিষ্টি করে মানুষকে দিনের দিকে দাওয়াত দাও যখন কোনো দাওয়াতকারী দল দাওয়াত দিতে বেরোবে নভিকারি মিসাল্লাল্লাহ সলাম তখন তাদেরকে বলতেন ইয়ে সিরু ওয়ালা তো আশ শিরু ওয়ালা কো না নবিজি বলতেন মানুষকে সহজ করে দিনের দাওয়াত দাও দিনকে কঠিন করে বুঝায় না আর জাহান নামের ভয় দেখিয়ে মানুষকে দিন থেকে সরিয়ে দিও না জান্নাতের কথা শুনায় শোনায়া শুভ সংবাদ দিয়ে দিয়ে মানুষকে দিনের পথে ডাকো সুতরাং তিনি তার ছেলেকে বললেন ইয়া বুনাইয়া আকিম ইসাল নামাজকে প্রতিষ্ঠা করো নামাজকে প্রতিষ্ঠা করো আর ও আবুর বিল মারুফ মানুষকে ভালো কাজের আদেশ দাও আনিল মুনকার আর মানুষকে অন্যায় কাজ থেকে দুয়াতে মানুষকে ফেরাও মা আসবাক আর ধৈর্য ধরো যখন বিপদ আসবে অর্থাৎ এই কাজগুলি হলো এমন এই ভালো কাজগুলি করতে গেলে বিপদ আসবে আর সেই বিপদ আসতে হবে আর মনে রেখে দিও এই কাজগুলি খুব সহজ কাজ না যাদের বুকের পাঠা বড় যারা সাহসী এই দাওয়াতের কাজগুলি তাদের জন্য প্রিয় ভাই সব পাক বলছেন হাজরমার তার কথা থেকে মানুষকে ফিরাও এই টার্গেট ছিল হজরতের লোকমানের টার্গেট ছিল তরুণ সমাজ যুবক সমাজ সমাজ যুব তারা হলো মেইন টার্গেট যেই সমাজের যুবকরা ভালো থাকে চরিত্রবান থাকে সমাজ ভালো হয় আর যুবকদেরকে চরিত্রবান বানাবার জন্য নামাজের চাইতে উত্তম পন্থা আর নাই এই জন্য নবী করিম সাল্লি ওসাল্লাম তিনি যুবকদের ব্যাপারে সব সময় দরদি মন ছিল একবার এক মাহফিলের ভিতরে নবীজি বক্তব্য রাখছেন দেখা গেল হাজরাতে জারি রাজি আল্লাহ বসার জায়গা পান নাই তিনি এক কোনায় দাঁড়িয়ে আছেন আল্লাহ নবী দৃষ্টি সেদিকে পড়লো নবীজি তখন যুবকের দিকে তাকিয়ে নিজের গায়ের চাদর মোবারক তার দিকে ফিকে মারলেন আর বললেন ইজলি জারির হে তুমি আমার চাদরের উপরে বসো হযরত জারির নবীজির চাদর হাতে তুলে নিয়ে দুই হাতে বুকের সাথে জড়ায় নিলেন ফাকাবালাহা জারির ওয়া দম্মাহা ইলাই তিনি নবীদের চাদরকে বুকের সাথে জড়ায় ধরে চাদরের উপরে চুমা খাইতে লাগলেন আর বলতে লাগলেন আকরামতানি আকরামাক আল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূল আল্লাহ হে আপনি আমাকে সম্মানিত করেছেন আপনার সম্মান আল্লাহ রাব্বুল আলামিন আরো বাড়ায়া দিন যুবকরা যুবকদের টার্গেট ছিল তারাই ছিল তরুণরাই ছিল হাদরাতে লোকমানের টার্গেট উদ্দেশ্য তাই তিনি দরদ করে তাদেরকে দাওয়াত দিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু তিনি বলেছেন উসিকুম বিশাবাবি খায়রা ফাইন্নাহুম আরাকু আফিলা লাকদ বাসানি আল্লাহ বিলহানিফিয়তে সামহা খালফানিয়া الشباب وخালফানিয়া الشيوخ حضرت নবী করিম বলছেন আমি তোমাদেরকে নসিহত করছি তোমরা যেন তোমাদের যুবকদের ব্যাপারে তোমরা অত্যন্ত দরদি মনে হবা তাদেরকে ভালোবাসবে কারণ আমি এসেছি পৃথিবীর বুকে আমি এসেছি উদার পন্থা নিয়ে তোমরা যুবকদেরকে mohabbat করবে যুবকদেরকে ভালোবাসবে